এক কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, যাদের ইমান আছে, আখিরাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, কোরআনুল কারীমকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তাদের ইতিহাস পড়া দেখবেন বাজার, আরে তাদের যদি একটা গুনাহ হয়ে যাইত, কানতে কানতে অস্থির হয়ে যাইত। আর বাজার এক শ্রেণীর মানুষ আর গুনাহ কইরা যাইতেছে, একটু শরীরের চামড়াও লড়ে না, একটু পশমও কাঁপে না। আসলে বাজার মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছো, আসলে বিশ্বাস ওইভাবে পোক্ত হয় নাই, এই জন্য এই অবস্থা তোমার চলতেছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী কয়েকদিনের জিন্দিগি, একটু ইতিহাস পড়িয়া দেখো, তামাম দুনিয়ার যে কোনো জায়গা বা যে কোনো ব্যাপারে পাঁচবার যদি কেউ ঠগো, ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, কবর দৈনিক তোমাকে ডাক দেয়, এ আব্দুল করিম, হে রেজাউল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। আল্লাহ রসুল বলেন, মুসলমান বিশ্বাস করা লাগবে। আর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়েন। এ দুনিয়াদার পাগল, আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না ওয়াহাদাইনাহুম নাজদাইন। আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিলাম। একটা হলো ডানের রাস্তা বেহেশতের, আমার মেহমানখানা, আর একটা হলো জাহান্নাম, আমার জেলখানা। তুমি যদি দুনিয়া স্বাধীনতার মধ্যে বেহেশতের রাস্তায় চলতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই রাস্তায় চলার আমি তোমাকে শক্তি দান করব। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর যদি তুমি জাহান্নামের রাস্তায় চলতে চাও, আমি তোমাদের স্বাধীনতায় বাধা দেব না, ওই রাস্তায় চলারও তোমাকে আমি শক্তি দান করব, কিন্তু এই স্বাধীনতার ভিতরে তোমাকে আমি কিছু বলবো না। কি আল্লাহ বলছে? আজ থেকে বলছে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে এমন ভাবে মারলো, এমন ভাবে অত্যাচার করলো। ওহুদের ময়দান আল্লাহ হাবিবের হেলমেট ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকে পড়ছে, আল্লাহ হাবিবের শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে দাঁড় হয়ে থাকতে পারে নাই, জমিনে ধারাস করে বৈশা পড়ছে। শয়তান ঘোষণা করেছে কুতিলা মুহাম্মদ, আল্লাহ রাসূল দুনিয়াতে নাই। এই অবস্থায় সাহাবায়ে কেরাম ধইরা আল্লাহর হাবিবকে ওই মদিনা শরীফ যেই পাহাড়ের গর্তের ভিতরে রাখছিল, সেই গর্তের কাছে যাই আমি দাঁড়াই দাঁড়িয়ে দেখে আসছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে আক্রমণ করছে, আল্লাহ সহ্য করতে পারে? আসতে কয়। তারপরে কিছু বলছে? কেন বলে নাই? বলেন পরীক্ষার হল। আবার কন, পরীক্ষার হলের ভিতরে কিছু বলছে? এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বনি ইসরাইল, এই মুসা আলাইহিস সালামের গোত্র ছেলে সন্তানগুলো ধৈর্য ধরে জবাই করছে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতার মধ্যে কিছু বলছে? আর একটু আসতে কর, বলছে? বলে নাই। এই ফেরাউন তার স্ত্রী বিবি আসিয়াকে কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, সন্তানগুলোকে কিভাবে বিদায় করছে, আল্লাহ দুনিয়াতে কিছু বলছে? আসতে কয়, বলছে? কেন বলে নাই? বলেন পরীক্ষার হল স্বাধীনতা। জোরে বলেন কথা ঠিক কিনা? ঠিক। আমার বাচ্চাদেরকে বলবো, এই পরীক্ষার হলের ভিতরে যারা সুযোগ পাইয়া যারা নাকি ঠিক মতো প্রশ্নের উত্তর না দিবে, পরীক্ষার ফল যখন বের হবে ছাত্রছাত্রী ফেল। কথা কয় না? তা ঠিক কিয়ামতের ময়দানে স্বাধীনতা পাইয়া যারা নাকি পরীক্ষার হলের মধ্যে ঠিক মতো পরীক্ষায় এই প্রশ্ন অনুযায়ী উত্তর দেবে না, এই এক শ্রেণীর মানুষ তাদের আমল নামা বাম হাতে পড়িয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ, মানে ফেল।
আর এক শ্রেণী আল্লাহ বান্দা বান্দির আমল নামা কোথায় পড়বে? ডান হাতে। কথা ঠিক কিনা? ডান হাতে পড়ার পরে দুনিয়ায় দেখছেন ছাত্রছাত্রী যখন নাকি ফার্স্ট ক্লাস, এই এ প্লাস, বিভিন্ন কায়দায় ফলাফল রেজাল্ট হয়, খুশিতে খাওয়া দাওয়া থাকে, এই খালার বাড়ি দৌড়ায়, মামার বাড়ি দৌড়ায়, চাচার বাড়ি দৌড়ায়, আর হাসে। হ্যাঁ শোনেন নাই খালাম্মা আমার রেজাল্ট বের হয়েছে, কলে কি পাইছো? First class. কি জোরে বলে খুব ঠিক বেটি। আর এক শ্রেণী যারা স্বাধীনতা পাইয়া ঠিক মতো প্রশ্নের উত্তর দেয় নাই, ঘরের দরজা বন্ধ করিয়া কান দেয়। কি কথা ঠিক? কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডান হাতে পড়বে, খুশিতে এমন দৌড় শুরু করবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, কোথায় খেয়াল থাকবে না, শুধু দৌড়েই বের হলো, মালিক তুমি কোথায়, তোমাকে একটু দেখতে চাই। হাদিসের ভিতরে আসছে, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদর। পূর্ণিমার চন্দ্র আকাশে উঠলে যেরকম দেখতে কোনো ভিড়াভিড়ি লাগে না, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির সঙ্গে এরকম দেখা দিবেন, দেখতে কোনো ভিড়াভিড়ি লাগবে না। আর যাদের আমলনামা বাম হাতে পড়বে, বাজার ওদিকে জাহান্নাম, আল্লাহু আকবার, বেহেশত এবং জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি কায়েম করবেন। জাহান্নাম যখন নাকি গুড়িম গুড়িম শব্দ শুরু করবে, কিয়ামতের ময়দানের দিকে যখন আসা শুরু করবে, ফেরেশতারা জাহান্নামকে টাইনে রাখতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়িয়া কাঁদবে, রব্বুল আলামিন জাহান্নাম যেভাবে কিয়ামতের ময়দানের দিকে আসতেছে, আমার একটা উম্মত বুঝি রাখবে না। আমি তোমার ইজ্জতে জালালের কসম খাইয়ে বলছি, যদি আজকে আমার একটা উম্মত জাহান্নামে আজকে খাইয়া ফেলে, আমি রসুল তোমার বেহেশতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব গো, মাথা উঠাও। আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে বলবেন, যাও এই পানি নিয়ে জাহান্নামের দিকে ছিটানি মারো। যখন জাহান্নামের দিকে ছিটানি মারবে, মারার সঙ্গে সঙ্গে কেত কেত কইরা জাহান্নাম পিছনের দিকে দৌড় মারবে। আল্লাহ রসুল বলবেন, মালিক, এত ফেরেশতারা জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এ তোমার কুদরতি কোন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয় দুই চোখের পানি ছাইরা কাঁদছে, আর আমার কাছে ক্ষমা চাইছে, আমার মালিক তুমি দয়া মায়া করে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। সেই বন্দাবান্দি আপনার উম্মতদের চোখে পানি। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এক শ্রেণী আমার বাবারা, দিন যায় রাত্র যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, আরে গুনার পর গুনাহ কইরেই যাইতেছে। কই একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই দুনিয়াদার পাগল, আরে ইবলিস শয়তান আমার মাওলার কিন্তু নৈকট্যের বাজান আবেদ হয়ে গেছিল, মুআল্লিমুল মালাইকা উপাধি পাইছিল। আর ইতিহাসে দেখা যায় ইবলিস এত ইবাদতের ভিতরে লিপ্ত ছিল, দুনিয়ার ভিতরে এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিস সেজদা পর্যন্ত দেয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইবলিস আদমকে সেজদা কর, সেজদা না কইরা বরঞ্চ বলল, রব্বুল আলামিন আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তুমি আমাকে বানাইছো আগুন দিয়া, আদমকে বানাইছো মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। উচিত ছিল যার সম্মান বেশি তাকে সেজদা করা। আমার সম্মান বেশি আর আদমের সম্মান কম। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন করব? রব্বুল আলামিন বলে, ওরে বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম না মাইনা বরঞ্চ তুই আমার সঙ্গে যুক্তি দাও, যা তোকে চিরতরে জাহান্নামের হুকুম দিয়া বের কইরা দিলাম। আর ওদিকে বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মালিক বলেন, আদম গন্দম খাইও না। তিনি গন্দম খাইলে, গন্দম খাইয়া তিনি নিজের ভুল স্বীকার কইরা দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে কান্দার বলে, মালিক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার দয়ার মালিক, আমি আমার নফসের উপরে জুলুম করলাম, মালিক আপনার হুকুমের বিরুদ্ধাচরণ করছি, আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় নাই। অপরাধের দিক থেকে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখতে একই অপরাধ। ইবলিস চিরতরে মালউন হইয়া গেল, লানতের তক গলায় পড়ল। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দিলকে ভাইঙ্গা নিজেকে নিজে অপরাধী মনে কইরা দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে হাত উড়াইয়া বলেন, মালিক তুমি আমাকে মাফ করো। শুধু মাফ করছেন তাই না, তাকে নবী হিসাবে ঘোষণা দিয়ে দিল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়ার ভিতরে তাকাইয়া দেখো, সন্তান যখন বাপ মার সঙ্গে অন্যায় করে, যদি সন্তান যাইয়া বাপ মাকে বলে আব্বা অন্যায় করছে আরো করব, মাফ করো, মাফ তো করবেই না, বরঞ্চ লাথি মেরে বের করে দেয়। আর যেই ছেলে দুই চোখের পানি ফালায়, কাগতি মিনতি কইরা বাপের কাছে মাপ চায়, দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, আব্বা গো, আম্মা, আমি অন্যায় করছি, আমাকে মাফ কইরা দাও। মাফ করে শুধু তাই না, বাচ্চাকে তাই না কোলে নিয়ে আদর করে। মা সন্তানকে যত মায়া করে তার চেয়ে শতগুণ হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক বন্দা বান্দিকে। এ কবরের যাত্রীরা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো বাজান রে, তোমার আমার উপরে আমার মালিকের কত দয়া, কত মায়া। বাজান, তুমি আর আমি আমার মালিকের কাছে কেউ কিন্তু দরখাস্ত করতে পারি নাই, মালিক তুমি আমাকে মুসলমানের ঘরে রুহুটাকে পাঠাও। বিনা দরখাস্তে তোমাকে আমাকে মুসলমানের ঘরে আমার মালিক রুহু দান করলেন। তুমি আর আমি এখন মুসলমান সন্তান হিসেবে পরিচয় লাভ করলাম। আসলে বাজান, তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ানের ভিতরে বলতে বলতে বলেন, ওরে মানুষ, আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা হাড্ডি কাটা বাহিরে ফেলাই, কুকুর খাইয়া তার জীবনকে বাঁচায়। কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না। সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরে কুকুরের চক্ষু লাল হয়ে গেছে। ওই সময় যদি মালিক কুকুরকে ধইরা মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে মুখারাম, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই। আরে তুই সারা রাত্র ঘুমাইছো, আমি ঘুমাইতেও পারি নাই, তোর বাড়ি আমি পাহারা দিলাম, তারপরে তুই আমাকে মারো, তোকে কামড়াইয়া রাখবো না। কুকুর কিন্তু তা করে না। কুকুর কিন্তু লেজটা পেটের নিচে ঢুকাইয়া কান দুইটা একটু নিচের দিকে নামাইয়া চোখ একটু বুঝু বুঝু মাথা রেখে কাজ কইরা মালিকের দিকে তাকাইয়া করুণ সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর বলে, আমার মালিক তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে মানুষ, আজকে কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা মালিকের হুকুম মানলাম না, মালিককে চিনলাম না। তোমার আমার সে কপাল পোড়া তো আর সারে জাহানে হইতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো। আজকে দুনিয়ার ভিতরে তোমার আমার একটু পেটে ব্যথা করলে সহ্য করা যায় না, মাথা ব্যথা করলে সহ্য করা যায় না। এ কবরের যাত্রীরা, কোরআনুল কারীম কিন্তু সত্য, আর ওই কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক বাজান সে নাকি এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আসবে, ইচ্ছে করে এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে। এই অপরাধের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বাজান অনেক মুসলমান পর্দালে মা বোন অনেকে হাসতে হাসতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাইরা দাও। বাজান ভালো কইরা জানো, মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। বাজার একটা রোজা যদি কেউ ইচ্ছা কইরা ছাড়ো, কোরআন এবং হাদিস অনুযায়ী কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। বাজার যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে যদি কেউ ইচ্ছা করি একবার দেখা দাও, কমপক্ষে একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এ দুনিয়াদার পাগল, একবার যদি কেউ দাঁড়িয়ে কেউ একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তা জায়গা জাহান্নাম ছাড়া হবে না।
একটা মিথ্যা কথা যদি কেউ বলো, একটা কবিরা গুনাহ হবে। এক কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, যাদের ঈমান আছে, আখিরাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, কোরআনুল কারীমকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তাদের ইতিহাস পড়া দেখবেন বাজার, আরে তাদের যদি একটা গুনাহ হয়ে যাইত, কানতে কানতে অস্থির হয়ে যাইত। আর বাজার এক শ্রেণীর মানুষ গুনাহ কইরা যাইতেছে, একটু শরীরের চামড়াও লড়ে না, একটু পশমও কাঁপে না। আসলে বাজার মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছো, আসলে বিশ্বাস ওইভাবে পোক্ত হয় নাই, এই জন্য এই অবস্থা তোমার চলতেছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী কয়েকদিনের জিন্দিগি, একটু ইতিহাস পড়িয়া দেখো। তামাম দুনিয়ার যে কোনো জায়গায় বা যে কোনো ব্যাপারে পাঁচবার যদি কেউ ঠগো, ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এক কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, কবর দৈনিক তোমাকে ডাক দেয়, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। আল্লাহ রসুল বলেন, মুসলমান বিশ্বাস করা লাগবে। আর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়েন। এ দুনিয়াদার পাগল, হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তেসআতুন ওয়া তাসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না বিষাক্ত নিরানব্বইটা সাপ জমা হয়ে যাবে। আল্লাহ বাজার, আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো বাজার আল্লাহু আকবার, কোনো আলেম বলে নাই। রসুল বলছেন, বাজান আমরা শুনাইতেছি, ওই সাপ এত বিষধর হবে, বাজান যদি একবার দুনিয়ার দিকে মুখ কইরা ফুঁক দিত, বা আর কোনো গাছপালা মাথা জাগাইতে পারত না। কিয়ামত পর্যন্ত ওই সাপ পেঁচাইয়ে পেঁচাই নাফরমানকে ঠোকরাইবে। দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন সম্পদের পিছনে পড়ছো, কোন ক্ষমতার পিছনে পড়ছো, বাজান কোন দলের পিছনে পড়ছো? ফরিদপুর গেছিলাম, একটা লোক বাজান আমাকে বলতেছে, হুজুর ফরিদপুরের ভিতরে বড় একজন ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না। ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় নিয়ে ফালাইয়া রাখছে। ওর কষ্টের কামাই করা টাকার বাড়ি ওকে জায়গা দেয় না। এ বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, আজকে হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, জুলুমের দিকে চিন্তাও করো না, মিথ্যাবাজি করো, বিভিন্ন দলের দুনিয়ামুখী পইরা ধরাকে সরা জ্ঞান মনে করো না। এ সম্পদ কাদের জন্য রাইখা যাও বাজানরা, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে ফকে। এই আপনাদের পাশের জেলায় শুনতেছিলাম বাজান, আরে বর্মে অর্থাৎ এমপি ক্রিয় করছে অসুস্থ হওয়ার পরে, আরে ছেলে মেয়েরা স্ত্রী নাকি আরে তারই রাখা সম্পদ তার পিছনে ব্যয় করতে চায় চায় না। আল্লাহ, কার জন্য জীবন শেষ করতেছো? কোন আল্লাহু আকবার দলের পিছনে পড়ে জীবন শেষ করো, যেদিন কবরে যাবা ডানের দিকে নাফরমান তাকায় দেখবে মাটি, বামের দিকে মাটি, নিচে মাটির বিছানা।